15ই এপ্রিল 2024 দিনটা চাইলেও সহজে ভুলতে পারবে না Mohun Bagan সমর্থকরা। 2019-20-তে I league জিতে যখন 20-21-এ ISL খেলতে এলো Mohun Bagan, সবার মনে একটাই আশা, চ্যাম্পিয়ন্স ফর্ম বজায় রেখে লিগ শিল্ড ঘরে আসবে। কিন্তু ইনভেস্টার আরপিএসজি গ্রুপের এটিকে প্রীতি বিমুখ করে তুলেছিল মোহনবাগানীদের। পরপর তিনটে সিজনে সমর্থকদের রোষে টনক নড়েছিল বাগান কর্তাদের। 22-23 মরশুমে ISL কাপ জিতে উঠে চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কা যখন এটিকে সরানোর কথা ঘোষণা করলেন, Mohun Bagan জনতা পেয়েছিল মুক্তির আনন্দ। বিগত 3 বছর ক্লাবের দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়া একাধিক সমর্থক আবার ফিরে পেয়েছিলেন তাদের প্রাণপ্রিয় ক্লাবকে। এটিকে Mohun Bagan যে 3 বছর ISL-এ খেলেছিল, তাদের সবচেয়ে বড় গাঁট নিঃসন্দেহে ছিল মুম্বাই সিটি এফসি। ম্যান সিটির সিস্টার ক্লাব হওয়ার দরুন প্রফেশনালিজমের ঝাঁ চকচকে পরিবেশে সুদূর ম্যানচেস্টারের পেপ গুয়ার্দিওলার দার্শনিক ফুটবলের সাথে সামঞ্জস্য রেখেই ভারতীয় ফুটবলে নতুন অধ্যায় লিখেছিল সার্জিও লোবেরা দেশ বাকিংহামের মুম্বাই। এই 3 বছরে দুটো লিগ শিল্ড খেতাব ঘরে তুলেছিল তারা। 2020-21-এ শেষ ম্যাচে এটিকে মোহনবাগানকে হারিয়ে যখন লোবেরা শিল্ড তুলছেন, লিগের দাবিদার Mohun Bagan তখনও যেন বিশ্বাস করতে পারছে না এভাবেও লিগ হারা যায়। এরপর যখনই মুম্বাই Mohun Bagan খেলা হয়েছে, সাইকোলজিক্যাল প্রেশার কোথাও গিয়ে মোহনবাগানকে একটু হলেও নাড়িয়ে দিয়েছে। এটিকে সরতেই ভাগ্যের চাকাও কিছুটা ঘুরল মোহনবাগানের। 3 অক্ষরের নামের সাথে 3 বছরের সাপোর্টার্স কার্স সরতেই 23-24-এর ডুরান্ড কোয়ার্টার ফাইনালে হুয়ান ফেরান্দো মাস্টার ক্লাস। ক্লাবের ইতিহাসে প্রথমবার Mohun Bagan জিতল মুম্বাইয়ের বিপক্ষে, সাথে বাগান তাঁবুতে এলো 17তম ডুরান্ড। জ্যাসন কামিংসের মতো সদ্য বিশ্বকাপ খেলা স্ট্রাইকার, আরমান্দো সাদিকুর মতো আলবেনিয়ার কাল্ট হিরো, হেক্টর ইউস্তের মতো স্প্যানিশ সেন্টার ব্যাক, সাথে ভারতের সেরা 3 ফুটবলার অনিরুদ্ধ থাপা, আনোয়ার আলী এবং সাহাল আব্দুল সামাদ যোগ দিলেন বাগানে। সদ্য ISL কাপ এবং ডুরান্ড জেতা হুয়ান ফেরান্দো বেশ আত্মবিশ্বাসী, শিল্ড এবারে আসবেই বাগানে। শুরুটাও চ্যাম্পিয়নের মতোই হয়েছিল, প্রথম 5 ম্যাচে 5টা জয়। এর থেকে ভালো আর কী বা হতে পারে।
ডিসেম্বর মাসে যখন মুম্বাই অ্যাওয়ে খেলতে যাচ্ছে বাগান, সবাই বেশ আশাবাদী, লিগ জেতার রাস্তায় কিছুটা হলেও এগিয়ে যাবে বাগান শিবির। কিন্তু ভাগ্যের খাতায় অন্য কিছু লেখা ছিল Mohun Bagan এর জন্য। ম্যাচের শুরুতেই আকাশ মিশ্রর রেকলেস চ্যালেঞ্জে 10 জন হয়ে যায় মুম্বাই। এরপরে সিটি কিলার কামিংসের গোলে যখন 1-0 এগোচ্ছে বাগান, তখন সবাই ভেবেছিল একটা রুটিন ভিক্টরি আসতে চলেছে। তাল কাটল কিছু সময় পর। ফেরান্দোর ট্যাকটিক্যাল ব্লান্ডারে 10 জনের মুম্বাই রীতিমতো ছেলে খেলা করতে শুরু করলো পূর্ণ শক্তির Mohun Bagan এর বিরুদ্ধে। প্রথমার্ধের শেষ দিকে 1-1 হয়ে গেল রেজাল্ট। দ্বিতীয়ার্ধের শুরুতেই আশিস রায় এবং লিস্টন কোলাসোর জোড়া লাল কার্ড। এরপরে মুম্বাইয়ের দ্বিতীয় গোল কফিনে শেষ পেরেকটি নিঃশব্দে পুঁতে দিয়ে গেল। যে ম্যাচে লিগ জয়ের দিকে এগিয়ে যাওয়ার কথা ছিল, সেখানেই অনেকটা পিছিয়ে গেল বাগান। বাড়তি সমস্যা হিসেবে জুটল গুরুত্বপূর্ণ প্লেয়ারদের কার্ড সাসপেনশন। ফলে মুম্বাই ফাড়া এত সহজে কাটল না। এরপর ঘরের মাঠে গোয়া এবং কেরালার কাছে হার। লিগ টেবিলের শীর্ষস্থান থেকে অনেকটা পিছিয়ে গেল Mohun Bagan. ম্যানেজমেন্ট বিষয়টা ভালো চোখে দেখেনি, সরে যেতে হলো হুয়ান ফেরান্দোকে। দলের হাল ধরলেন mister ISL Antonio Lopez Habas. Habas এর প্রত্যাবর্তন দেখালো মোহনতরীর আর এক বিশ্বস্ত নাবিকের ফেরত আসা। চোট কাটিয়ে ফিরলেন ফিনল্যান্ডের ইউরোকাপার জনি কাউকো। বাদ পড়লেন হুগো বুমো। অভিষেক সূর্যবংশীকে মাঝ মাঠে জেনারেলের দায়িত্ব দেওয়া হলো, আর দীপেন্দু বিশ্বাস হয়ে উঠলেন Habas এর মিস্টার ডিপেন্ডেবল। এরপর বাকি গল্পটা রূপকথাকেও হার মানায়। ডিসেম্বর শেষে যখন সবাই শঙ্কিত Mohun Bagan টপ সিক্সে যেতে পারবে কিনা, সেই Mohun Bagan 4 ম্যাচ বাকি থাকতেই লিগ জয়ের গন্ধ পেতে শুরু করল। হিসেবটা সহজ ছিল, 4টের মধ্যে 3টে জিতলেই লিগ খেতাব বাগান তাঁবুতে। কিন্তু তখনই ছন্দ কাটল। ওয়েন কয়েলের চেন্নাইয়ের কাছে হেরে শেষ 3টে ম্যাচ হয়ে গেল মাস্ট উইন। অপরদিকে নতুন কোচ পিটার ক্র্যাটকির অধীনে চোখ ধাঁধানো ফুটবল খেলে লিগ জয়ের দিকে এগোচ্ছে মুম্বাই। Mohun Bagan এর সমর্থকরা চাইলেও কোনো ম্যাচ ড্র বা না হেরে 21 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে শীর্ষস্থান ধরে রাখল মুম্বাই সিটি। 14ই এপ্রিল বাঙালির নববর্ষ।
হিসেবটা বেশ পরিষ্কার হয়ে গিয়েছিল দুপক্ষের কাছেই। 15-তে ড্র বা হেরে গেলে লিগ জিতবে মুম্বাই, আর Mohun Bagan কে জিততেই হবে। এর আগে 7বার লিগে দেখা হলেও মুম্বাইকে কখনো হারায়নি Mohun Bagan. স্বপ্নভঙ্গের ভয়ে গোটা রাত আশঙ্কিত মোহন জনতা। 2019-20 লিগের পর প্রথমবার Mohun Bagan এর সামনে লিগের হাতছানি। তীরে এসে মোহনতরী ডুবে যাবে না তো? কিন্তু এই Mohun Bagan তো আলাদা, এরা স্বপ্নের কামব্যাক করেছে লিগ রেসে। তাই হালকা নিদ্রায় আচ্ছন্ন মোহন জনতার স্বপ্নে সেদিন অ্যান্টোনিও Habas ওরফে Habas দাদু হয়তো বলছিলেন, keep trust in my vision, we will win the shield. ছোটবেলা থেকে অনেক জায়গায় একটা কথা শুনেছি, এটা যুবভারতী নয়, মোহন ভারতী। কথার কথা থেকে যুবভারতীর মোহন ভারতীর হয়ে ওঠার শুরু বোধহয় 15ই এপ্রিল 2024 থেকেই। 7টায় কিক অফ, কিন্তু বিকেল 4টে থেকেই স্টেডিয়াম সংলগ্ন এলাকায় গিজ গিজ করছে ভিড়। চারিদিকে সবুজ মেরুন অকাল হোলির প্রস্তুতি, অপেক্ষা শুধু একটা জয়ের। ম্যাচের আগে পুরো স্টেডিয়াম যখন এক সুরে আমাদের সূর্য মেরুন গাইছিল, একটু হলেও কি মৃদু কম্পন অনুভব করেনি পিটার ক্র্যাটকি? ম্যাচের বাঁশি বাজা থেকেই জেতার জন্য ঝাঁপালো Mohun Bagan. শিয়ানে শিয়ানে টক্কর দিল মুম্বাইও। লিস্টন মানভীরের যুগলবন্দির জবাবে ক্যাটকি আক্রমণ শানালো বিপিন চাংতে যুগলবন্দি দিয়ে। চাল পাল্টা চালের দাবা খেলায় প্রথম বাজিমাত আসলো ম্যাচের আধ ঘন্টা কিছু আগে। সূর্যবংশীর ইন্টারসেপ্ট করা বল পেট্রাটসের পায়ে পড়তেই দিমি চকিত টার্ন নিয়ে বল বাড়ালেন বাম প্রান্তে লিস্টনের উদ্দেশ্যে। একটা চোরা দুলুনি দিয়ে বক্সে ঢুকতেই আউটস্টেপে মেহতাব কেটে গেল। আপুইয়া ট্যাকেলে আসার আগেই শরীর বেঁকিয়ে শট রাখলেন ফার পোস্টে। ঘড়ির কাঁটা কয়েক সেকেন্ডের জন্য থেমে গেল বলটার সাথে সাথে। পূর্বা লাচেনপাকে পরাস্ত করে বলটা জালে জড়াতেই স্টেডিয়ামে শব্দকম্পের সৃষ্টি হলো। বাকি ম্যাচটা যেমনটা একটু আগে বলছিলাম, রূপকথা, ফেয়ারি টেল। দ্বিতীয়ার্ধে যখন মুম্বাই একের পর এক অ্যাটাক করছে, একা কুম্ভ হয়ে বাগানের গড় রক্ষা করলেন বছর 36-এর যুবক হেক্টর ইউস্তে। সাদিকু দিমি চাপে রাখলেন মুম্বাই ডিফেন্সকে। মুম্বাইয়ের আক্রমণ সামলাতে সামলাতে প্রায় লেফট ব্যাক হয়ে গিয়েছিলেন লিস্টন কুলাসো। ফুসফুসের শেষ হাওয়াটা উজাড় করে বারবার নেমে এসে মোহন স্তম্ভ সামলালেন নাগাড়ে। মুম্বাইয়ের ঘন ঘন পেনাল্টি বক্সের মধ্যে হানা ক্রমে শঙ্কা বাড়াচ্ছিল মোহন জনতার। চাপ কমাতে দরকার ছিল একটা ইন্স্যুরেন্স গোল। Habas ডাকলেন সিটি কিলার জ্যাসন কামিংসকে। ম্যাচের বয়সের সাথে সাথে মাঠে উত্তেজনার পারদ চড়ছিল। 60,000 সবুজ মেরুন সমর্থক সমৃদ্ধ মোহন ভারতী আস্তে আস্তে গ্রাস করে ফেলছিল মুম্বাইয়ের প্রত্যাবর্তনের লড়াইকে। অবশেষে তাই হলো। অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাঝে মুম্বাইয়ের কর্নার ক্লিয়ার হয়ে বল আসে দিমির পায়ে সেন্টার লাইনের উপরে। এক নজরে অন্য প্রান্ত স্ক্যান করে দিমির ক্রসফিল্ড পাসটায় ঠিকানা লেখা ছিল দেশওয়ালি কামিংসের উদ্দেশ্যে। বিশ্বমানের ফার্স্ট টাচে বলটা নামালেন 22-এর বিশ্বকাপার। বাঁ পায়ে বলটা নামিয়ে গোলের দিকে দৌড় শুরু করলেন। সামনে অপ্রস্তুত ভ্যাননিফ। ড্রিবল করে উইক ফুটে বলটা টেনে গলিয়ে দিলেন ভ্যাননিফের পায়ের ফাঁকে এবং পূর্বার নাগালের বাইরে। বল জালে ঢুকতে ঢুকতেই কামিংস এক ছুটে ফেন্সিং পেরিয়ে উচ্ছ্বসিত গ্যালারির সামনে জোকার সেলিব্রেশনে মজে উঠলেন। আবেগপ্রবণ যুবভারতীতে তখন একের পর এক শব্দব্রহ্ম আছড়ে পড়ছে। কারুর কান্নায় 23 বছর আগের আব্দুল স্যালিউ স্মৃতি, কারুর হাসিতে 10 বছর আগের বেলোর হেড, কারুর চিৎকারে 5 বছর আগে পাপা দিওয়ারার গোল। 2-0 এগিয়ে গেল Mohun Bagan. জয় হয়তো সময়ের অপেক্ষা, কিন্তু রূপকথার চিত্রনাট্য তখনও অনেক মোড় ঘোরা বাকি। 60,000 মোহনবাগানের হৃদয় ভেঙে যখন ছাংতে 2-1 করছেন, সবার মনেই ভেসে আসছে মুম্বাইয়ের বিরুদ্ধে পুরনো হারের স্মৃতি। তিরস্কারের ক্রুব্ধ আক্রমণ সারি সারি মোহন জনতা হানল মুম্বাই টিমের উপর বু করে। অতিরিক্ত সময় যখন ব্র্যান্ডন হ্যামিল লাল কার্ড দেখলেন এবং ম্যাচের বাকি আর 5 মিনিট, তখন এক একটা মিনিট যেন এক একটা ঘন্টার সমান হয়ে গিয়েছিল। সেদিন আর 5-7 মিনিট খেলা চললে হয়তো অনেক মোহনবাগানির মাঠে বসে শেষ খেলা দেখা হতো সেটা। কিন্তু মাঠে মোহনবাগানের প্লেয়াররা ছিলেন অটল। মুম্বাইয়ের প্রতিটা আক্রমণ আটকে যাচ্ছিল ইউস্তে শুভাশিস যুগলবন্দির কাছে। শেষ বাঁশি বাজতেই শব্দকম্পনে দুলতে শুরু করল গোটা মোহন ভারতী। 3 বছরের লাগাতার যুদ্ধ, প্রিয় ক্লাবকে দূরে রেখে দিনের পর দিন কষ্ট পাওয়া, অজান্তে কখন আমাদের চোখ দিয়ে জলের ঝর্ণা নেমেছে তা আমরা বুঝতেও পারিনি। Mohun Bagan নিজের নামের প্রতি সুবিচার করে লিগের ইতিহাসে প্রথমবার মুম্বাইকে হারিয়ে লিগ শিল্ড প্রথমবারের জন্য সিটি অফ জয়তে আনল। অ্যান্টনি লোপেস Habas এর নামটা Mohun Bagan এর ইতিহাসে অমর হয়ে গেল। ট্রফি সেলিব্রেশনের আগে যখন পুরো স্টেডিয়াম তারস্বরে গাইছে, শুনে যা শুনে যা খোলা রেখে কান, সবুজ মেরুন পতাকা বাতাসে টান টান, কোনো এক ফুটবল কবি ঘরে বসে লিখছেন, যতদিন থাকবে Mohun Bagan সূর্য চাঁদ, প্রতিটা 15ই এপ্রিল বাগান জনতা বলবে, Habas দাদু জিন্দাবাদ, জয় Mohun Bagan.